ভাইয়ের জন্য সবাই আবার একটা জোরে তালি হবে। দেখি আমাদের প্রথম প্রতিযোগী কি পারবে ঝুলন্ত সাইকেলের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হতে। সাবাস! দর্শক বন্ধুরা দেখেছেন, আমাদের প্রথম প্রতিযোগী কিন্তু খুবই সুন্দরভাবে বল মেরে সাইকেলের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। আমাদের প্রথম প্রতিযোগী পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি ভাই এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। সবাই আবারও একটা জোরে তালি হবে। রয়েছে 2 কেজি চাউল, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চিনি, 2 কেজি আটা, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। দর্শক বন্ধুরা, মনোযোগ দিয়ে খেললেই থাকছে সবার জন্য পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই ভাইও কিন্তু মনোযোগ দিয়ে খেলেছে, তাই বিজয়ী হতে পেরেছে। ভাইয়ের দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। সামনে দেখে বুঝে সুন্দর করে টার্গেট করে মারবেন, দেখা যাবে। সাবাস! দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই প্রতিযোগীও কিন্তু খুবই সুন্দরভাবে বল মেরে গ্লাসের টাওয়ার ভেঙেছে। আর আমাদের এই প্রতিযোগীও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আমাদের এই প্রতিযোগীর জন্যও রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি আটা, 2 কেজি চিনি, 2 কেজি চাউল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই প্রতিযোগীও একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। প্রতিযোগীর হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আমাদের এই কাকা কি পারবে সাইকেলের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হতে? সাবাস! কাকা কিন্তু খুবই সুন্দরভাবে বল মেরে গ্লাসের টাওয়ার ভেঙে দিয়েছে। আর আমাদের এই কাকা হয়েছে বিজয়ী। কাকার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি কাকা এইদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য সবাই আরো একটা জোরে তালি হবে। পুরস্কার হিসাবে কাকার জন্য রয়েছে একটি প্রেসার কুকার। মনোযোগ দিয়ে খেলেছে তাই কাকাও পুরস্কার জিততে পেরেছে। পুরস্কার নিয়ে কাকা চলে যাবেন সামনের দিকে। সুন্দর করে টার্গেট করে মারবেন, দেখা যাবে। সাবাস! আমাদের এই প্রতিযোগীও বিজয়ী হয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছেন আপনি, একটি টোকেন উঠানোর সুযোগ পেয়েছেন। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমাদের এই প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসেবে আপনার জন্য রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাউল, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। প্রতিযোগীর হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে এদিকে চলে আসেন।
সামনের দিকে চলে যাবেন। গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হতে দেখা যাবে। সাবাস, ভাইও কিন্তু গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। ভাই চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, আর টোকেনের মধ্যেই রয়েছে কিন্তু আকর্ষণীয় পুরস্কার। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি মসুরের ডাল, 1 কেজি চিনি, 2 লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি ওয়াটার কেটলি। দর্শক বন্ধুরা, আমাদের এই ভাইও কিন্তু মনোযোগ দিয়ে খেলে একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে।